ফার্মুটা দ্বীপ ইউরোপের এই রহস্যময় পর্দার আড়ালে কি আছে? দুনিয়ার এমন কিছু জায়গা আছে যেগুলোর সৌন্দর্য যেন স্বর্গের থেকেও সুন্দর, কিন্তু কিছু জায়গা আবার এতটাই নৃশংস ও রহস্যময় যে মনে হবে আপনি যেন কোনো সিনেমার সেটে এসে পড়েছেন। আজ চলুন এক ভিন্ন জগতে, ফেরো আইসল্যান্ড। ডেনমার্কের আওতাধীন হলেও ফেরো আইসল্যান্ড যেন একেবারে নিজের জগতে বাস করে। আঠারোটি ছোট ছোট দ্বীপ মিলে তৈরি এই দ্বীপপুঞ্জ। এখানকার প্রকৃতি, সবুজ গালিচা, বিশাল পর্বত আর নীল সবুজ সমুদ্র আপনাকে মুহূর্তেই মুগ্ধ করে দেবে। এই দ্বীপপুঞ্জে প্রথম বসতি স্থাপন করে নরওয়ের ভাইকিংরা। প্রায় বারোশো বছর আগের সেই ইতিহাস আজও বহন করে চলে এখানকার সংস্কৃতি ও স্থাপত্য। বর্তমান জীবনধারা। আজকের ফেরো দ্বীপের মানুষেরা মূলত মাছ ধরার উপর নির্ভরশীল, কিন্তু আশ্চর্যজনক হলো এখানকার ইন্টারনেট কানেকশন ইউরোপের অনেক দেশের চেয়েও উন্নত। মানুষ খুব বন্ধুবান্ধব, কিন্তু গোপনীয়তা খুব গুরুত্বপূর্ণ। ফেরো আইসল্যান্ড ধীরে ধীরে পর্যটকদের কাছে জনপ্রিয় হয়ে উঠেছে। তবে এখানে ভ্রমণ করতে চাইলে আপনাকে স্বভাবতই শান্ত থাকতে হবে, কারণ এই দ্বীপের সৌন্দর্য ঠিক শব্দে ব্যাখ্যা করা যায় না। এই দ্বীপে ঘুরে যাওয়া মানে নিজের ভেতর একটা নতুন আলো জ্বালানো। আপনি কি এমন কোনো জায়গায় যেতে চান যেখানে সময় থেমে যায় আর প্রকৃতি আপনার সঙ্গে কথা বলে? তাহলে কমেন্টে লিখুন আপনি ফেরো আইসল্যান্ড ঘুরতে যেতে চান। কেমন লাগলো জানার পিপাসার আজকের আয়োজন অবশ্যই কমেন্টে জানাবেন।